গ্রাম বাংলার অতি পরিচিত ফল ডেউয়া এখন বিলুপ্তির পথে। গ্রাম বাংলার অতি পরিচিত ফল ডেউয়া। এটি বন কাঁঠাল ফল হিসেবে পরিচিত। দেখতে অদ্ভুত টক মিষ্টি স্বাদের এ ফলটি সবার পছন্দ। ডেউয়া ফলের গাছ ছোট বয়সে অনেকে দেখেছেন হয়তো। বর্তমানে ফলটি বিলুপ্তির পথে, কিন্তু ময়মনসিংহের বনাঞ্চল উপজেলা ফুলবাড়ীয়া ও মুক্তাগাছায় এখন ডেউয়া গাছ দেখতে পাওয়া যায়। মধুপুর গড় অঞ্চলে একসময় প্রচুর পরিমাণে গাছগুলো থাকলেও বন ধ্বংসের সাথে সাথে অবাধে গাছগুলো নিধন করা হয়েছে। ময়মনসিংহ সহ আশেপাশের জেলাগুলোর ডেউয়া ফলের চাহিদা মেটাত বনটি। এখন ডেউয়া গাছ মধুপুর বনে কম দেখা যায়। কাঁঠাল গাছের মতোই বড় হয় গাছটি। ফল ধরার আগে দেখে বোঝার উপায় থাকে না। ডেউয়া গাছের আকার বড়, কিন্তু ফল বেশ ছোট। খোসাটা বেশ পাতলা, এর শ্বাসগুলো বেশ ছোট। গ্রামে বন ধ্বংসের কারণে ডেউয়া দুর্লভ হয়ে পড়েছে। গ্রামগঞ্জে পাওয়া গেলেও শহরে খুব একটা চোখে পড়ে না। গ্রীষ্মকালীন ফলের পাশাপাশি বাজারে দেখা মিলে বিলুপ্ত প্রায় এই ফল। ডেউয়া গাছ বহু শাখা প্রশাখা বিশিষ্ট বড় আকারের বৃক্ষ। প্রায় বিশ থেকে পঁচিশ ফুট উঁচু হয়। এর ছাল ধূসর বাদামি রঙের। গাছের ভেতর সাদাটে কষ বা আঠা থাকে। পাতা ছয় থেকে বারো ইঞ্চি লম্বা, চার থেকে সাত ইঞ্চি চওড়া হয়, যা অনেকটা কাকডুমুরের পাতার মতো, তবে আকারে সামান্য বড়। স্ত্রী ও পুরুষ ফুল আলাদা। স্ত্রী ফুল আকারে বড় ও মসৃণ। এর ফুলে পাপড়ি নেই, ছোট গুটির মতো। স্ত্রী ফুল থেকে ফল হয়। ফল কাঁঠালের ন্যায় যৌগিক বা গুচ্ছ ফল। বাইরে আবরণ অসমান, কাঁচা ফল সবুজ, পাকলে হলুদ, ভিতরে শ্বাস লালচে হলুদ। প্রতিটি শ্বাসের মধ্যে একটি করে বীজ থাকে। সাধারণত মার্চ মাসে ফল আসে এবং মে মাসের শেষের দিকে ফল পাকতে শুরু করে। গাছ রোপণের উপযুক্ত সময় বর্ষাকাল। দেখতে অদ্ভুত এবং খেতে টক মিষ্টি। ডেউয়া ফল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পাশাপাশি এর রয়েছে বেশ কিছু ভেষজ গুণ। অনিয়ন্ত্রিত ওজন বর্তমান সময়ে একটা বড় সমস্যা। অথচ ঠান্ডা পানিতে ডেউয়া ফলের রস মিশিয়ে নিয়মিত পান করলেই ওজন নিয়ন্ত্রণে রাখা যায় বলে জানান স্থানীয় একাধিক প্রবীণ গ্রাম্য কবিরাজ। এমনকি ডেউয়া ফল রোদে শুকিয়ে সংরক্ষণ করে খাওয়া যায়। মুখের অরুচি ফেরাতে খাওয়া হয় এই ফল। ডেউয়া ফলের রসের সঙ্গে সামান্য লবণ, গোলমরিচের গুঁড়া মিশিয়ে খাওয়ার আগে খেলে মুখে রুচি ফিরে আসে। পুষ্টিবিজ্ঞানীরা বলেন, মধুর অম্লযুক্ত পাকা ডেউয়া অরুচি ও পেটের বায়ুনাশে অমৃত। শুধু তাই নয়, পিত্ত ও যকৃতের জন্য বেশ উপকারী।